নামাজ পড়াইছেন। ঠিক এই জায়গাটাই কিছুটা সংস্কার করা হয়েছে, যেরকম ইট বালু সিমেন্ট দিয়ে কিছুটা জয়েন করা হয়েছে। আবার এটা হচ্ছে মসজিদ মিনবর, দেখতেছেন এই অংশটা হচ্ছে মিনবর।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে, আমি সাথে আছি প্রবাস থেকে আজিজুল হক আরজু। আজকে আমরা আপনাদেরকে ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখাবো হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। তো আমরা বাসা থেকে রওনা দিলাম দোমা শহরে। আমাদের বাসা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে।
এটি।
অনেকক্ষণ গাড়ি চালানোর পরে আমরা কিন্তু চলে আসলাম প্রায় বিমানবন্দরের কাছে। এটাই কিছু ডান পাশে কিন্তু বিমানবন্দর আছে, আবার ইউনিভার্সিটি আছে। আলজুফ শহরের যে ইউনিভার্সিটি, এটা কিন্তু আমাদের হাতের বাম পাশে আছে। তো আমরা যাচ্ছি দুমার দিকে। তো ধোমা শহরটা হচ্ছে মূলত একটি পাথরের নাম থেকে, Domat janddal একটা পাথরের নাম, ওইটা থেকে মূলত দোমা শহর। ওইখানে সবচেয়ে বেশি পাথরের বিজনেস হইতো তখনকার সময়ে। তো এই শহরটা মূলত ব্যবসায়িক একটা শহর নামে পরিচিত তখনকার সময়ে। তো আমরা রাস্তার মধ্যে দেখাইতেছিলাম যে আপনাদেরকে কত সুন্দর সুন্দর জিনিস তারা বানায় রাখছে সৌদি গভর্নমেন্ট। এটা কিন্তু সম্পূর্ণ একটা প্লাস্টিকের তৈরি, আর উপরেরটা হচ্ছে স্টিলের। রাস্তার চারপাশে পার্কের মতো বানায় রাখছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাদের গন্তব্য হচ্ছে সোজা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। আর দর্শক যারা আসতে চান তারা কিভাবে আসবেন, লোকেশনটা হচ্ছে, শহরটার নাম হচ্ছে আলজুফ সাকাকা Domat janddal. এটার গুগলে সার্চ দিলে আপনারা লোকেশনটা পেয়ে যাবেন। আবার এটা হচ্ছে সৌদি আরবের উত্তরাঞ্চলে আলজুফের সাথেই অবস্থিত এই জায়গাটা। আর থেকেও আসতে পারবেন। তাবারজল, হাইল, মেঘোয়া এইগুলা হচ্ছে এই দোমাত জান্দালের আশপাশের এলাকা। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন গাড়ি করে খুব সহজেই। আর এখানে কোনো টিকিটের প্রয়োজন হয় না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এসে দেখতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিনের যে নিদর্শন এখনও স্থাপনা এখনও এভাবেই।
এটা এখন বর্তমানে উপস্থিত আছি, এটা হইতেছে আপনার সৌদি আরবের আলজুফ শহরের Domat janddal একটা নামক একটা শহর আছে, ওইখানকার এই এরিয়াটা সম্পূর্ণটা। এটা হচ্ছে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ ও বৈঠকখানা বা ঘর যেখানে ছিল। আপনারা দেখতেছেন অনেক পুরনো দালান কোঠা। কিন্তু দর্শক আপনারা দেখতেছেন যে এই মিনারগুলো রয়েছে, এগুলো আমরা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে মূল মসজিদ, মসজিদ যেটা এটা। তো কিছুদিন যাবৎ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এখন বর্তমানে বন্ধ রাখছে। যে কর্তৃপক্ষ বলতেছে যে তোমরা কেউ উপরে যাইবা না, কারণ
তো দর্শক, উপরে কিন্তু নিষেধ নাই, তবে নিষেধ করার কারণটা হইতেছে যেহেতু বৃষ্টি প্রচুর হয়েছে, তো অনেক পুরনো স্থাপনা হয়তোবা ভেঙে যেতে পারে বা কারো উপরে পড়তে পারে, এই জন্য কিন্তু মূলত এখানে নিষেধ রাখা হয়েছে বা বর্তমানে সেটা উপরে যাওয়া বন্ধ আছে। তো আমরা চেষ্টা করি উপরে যাওয়ার জন্য, যদি কোনো রকম কোনো দিক দিয়ে ফায়ার সিকিউরিটি যদি না থাকে তাহলে উপরে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে মূল মসজিদের বাহিরের অংশ। এই গেটটা হচ্ছে মূল ফটক। আমরা মেইন রোড থেকে এখান দিয়েই আসতে হয়। যে যারা আসেন, অনেকে আসে এখানে নামাজ আদায় করে, আবার অনেকেই দেখার জন্য আসে। এখনো স্থাপনাটা এভাবেই বিদ্যমান আছে। তা আসলে দেখতে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। রাত্রের সিনারিটা আরও সুন্দর লাগে অনেক। তো আমরা দুপুরবেলা গিয়েছিলাম, রোদের মধ্যে প্রচুর রোদ। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালোই লাগছে, কারণ এত এত বছর আগের একটা জিনিস নিজের চোখে দেখতে পেলাম, আসলে নিজের কাছে অনেক ভালো লাগছে।
সুপ্রিয় দর্শক, এখন আমরা যে জায়গাটার মধ্যে আছি এটা হইতেছে একটা মসজিদের প্রথম, মসজিদে ঢোকার সময় যে প্রথম একটা মিনার, এটা হচ্ছে মিনার। তো মিনারটা পাথর দিয়ে তৈরি, পাথর আর হইতেছে মাটি। তো ভিতরের অংশটা যদি আমি দেখাই তাহলে দেখতেছেন সম্পূর্ণটাই পাথর। এই দেখেন সম্পূর্ণটাই কিন্তু পাথর, অনেক পুরনো পাথর। আবার কিছু সংস্কারের কাজ করছে, আবার এটা দ্বিতীয়বার নতুন করে লাগানো আছে।
সবগুলা হইতেছে পাথর, অনেক মোটা, প্রায় 20 সেন্টিমিটার হবে এক একটা। তো এটা হচ্ছে সুপ্রিয় দর্শক মেইন যে ফটক, এটা আমি যদি এখান থেকে একটু আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে মানে মসজিদটি নিচে, অনেকটা নিচে।
হযরত
তো আমরা এখন প্রবেশ করতেছি ভিতরের দিকে। তো দেখেন মিনারের উপরে যাওয়ার রাস্তা আছে, অনেকে যেতেছে,
একদম সরু রাস্তা।
তো মাশাআল্লাহ দেখতেছেন এখানে মসজিদ কত সুন্দর চারদিকে। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন যে কত সুন্দর, এটা না দেখলে, নিজের চোখে না দেখলে বোঝা সম্ভব না। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে এরকম একটা মসজিদ দেখার মতো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করছেন। এখানে যারা মনে করেন যে অনেকে আছে নামাজের জন্য আসে, সবাই এখানে নামাজের সুব্যবস্থা আছে, নামাজ পড়তে পারে। সেই পুরনো মসজিদ এখনো ইসলামের এক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু প্রচুর লোক আসে দূর দূরান্ত থেকে। আমরা যেরকম আসলাম প্রায় 70 কিলোমিটার রাস্তা আমাদের যেখানে কাজের স্থান ওইখান থেকে এটা। তো দেখতেছেন এখানে কোরআন শরীফ রাখা হয়েছে। সালাম আলাইকুম। দর্শক, এটা হচ্ছে সেই পুরনো মিম্বর, দেখতেছেন আগের নবী রাসূলরার সময় এভাবে কিন্তু এটা হচ্ছে মিম্বর। ঠিক মিম্বর এখানেই হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক এই জায়গাটায় কিন্তু নামাজ পড়াইছেন। ঠিক এই জায়গাটায় কিছুটা সংস্কার করা হয়েছে, যেরকম ইট বালু সিমেন্ট দিয়ে কিছুটা জয়েন করা হয়েছে। আবার এটা হচ্ছে মসজিদ মিম্বর, দেখতেছেন এই অংশটা হচ্ছে মিম্বর।
তো এটা হচ্ছে মূলত মূল মসজিদটা, মসজিদের ভিতরের অংশ এটা। তো আমি যদি একটু বাহির থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আমি একটু বাইরে নিয়ে যাই। তো বিষয়টা হচ্ছে অনেকটা বড়, দেখেন প্রচুর, অনেক বড়, অনেক বড় একটা মিম্বর। হ্যাঁ, উপরে কিন্তু হারিকেন। দর্শক, আমরা আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব এখানকার যে সেই 14,000 বছর আগে, এখানে অনেকে আবার বলতেছেন যে এটা ইসলামের আগে, তখন এই মসজিদটা কিন্তু ইসলাম প্রচার করার জন্য এখানে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থাপনা করেন, আবার নির্মাণ করেন তার সাহাবীদের সাথে নিয়ে। আবার যে এটা বড় একটা অংশ দেখতেছেন, এটা কিন্তু মূলত মজলিস। এখানে তারা ইসলামের ব্যাপারে কোথায় কিভাবে কি করতে হয় সবগুলা কিন্তু এখানে আলোচনা করতেন বৈশা। আর এখন যে আমি যে জায়গাটা মধ্যে দাঁড়িয়ে আছি, এটা হইতেছে মসজিদে ঢোকার সময় যে সর্বপ্রথম যে মিনবরটা, এটা এখানে কিন্তু তখনকার সময়ে এখান থেকে আজান দেওয়া হইতো। আজান দেওয়া হয়তো তখন এই সময়ে এখান থেকে, এই জন্যই কিন্তু।
দর্শক, ভিডিওটি আমরা এ পর্যন্তই রাখবো, কারণ অনেক লম্বা হয়ে যাবে, যেহেতু অনেকটা লম্বা। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি এই মসজিদ থেকেই, মসজিদ পর্যন্ত। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আমরা নেক্সট পার্ট ইনশাআল্লাহ আপলোড করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি আজিজুল হক আরজু, সৌদি আরব আলজুব থেকে, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে।